আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটি ডেইলি ব্লগ শেয়ার করছি। তো কেমন আছেন সবাই? আর আজকে সকালে নাস্তা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। এখন সকালে নাস্তার জন্য আমি এখানে আটা নিয়েছি, সাথে লবণ দিয়েছি আর একটু রান্না করার তেল দিয়ে দিলাম। আর নর্মাল পানি দিয়ে আমি আটাটা মেখে নেব। আমি পরোটা তৈরি করব। আর এখানে আটাটা সেদ্ধ করিনি। সেদ্ধ করা আটা দিয়ে পরোটা তৈরি করলে পরোটাগুলো কিছুক্ষণ পর দেখা যায় খুব নরম হয়ে যায়, তো মুচমুচে ভাবটা থাকে না। আর এভাবে যদি তেল দিয়ে আটাটা মেখে নরম পানি দিয়ে মেখে রাখা যায় অনেক ঘন্টাখানেক, তাহলে কিন্তু পরোটাগুলো খুব মুচমুচে হয়। সেদ্ধ আটা দিয়ে রুটির জন্য পারফেক্ট। তো এখন আমি সুজির হালুয়া তৈরি করব পরোটা দিয়ে খাওয়ার জন্য। যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে নাস্তা তৈরি করার পিছনে কিন্তু সকালে অনেকটা সময় কিন্তু চলে যায়। আর হালুয়া তৈরি করার জন্য এখানে সুজিটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখন তেল বা ঘি কিছুই দিচ্ছি না, সুজিটা একটু লাল করে ভেজে নেব। এরপরে আমি এখানে রান্না করা তেল দিয়ে দিচ্ছি, আর ঘিটা একটু পরে দেব। একদম লাল করে ভেজে ভাজার পর কিন্তু আমি এখানে তেলটা দিলাম। আর এখানে পানি দিয়ে দিচ্ছি। আসলে সুজির হালুয়া দিয়ে কিন্তু পরোটা খেতে ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। দুধটা না দিলেও কিন্তু চলবে, দিলে খেতে একটু ভালো লাগে। আর সকালে অনেক দিন পর আসলে ডেইলি ব্লগটা শেয়ার করছি। ডেইলি ব্লগটা করতে আসলে সময় লাগে। এখানে আমি গরম মশলা পাউডার দিলাম একটু, আর চিনি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু খেজুরের গুড় দিচ্ছি একটু কালারের জন্য। তা হালুয়াটা হতে থাক, এটা আমি পাশে চুলায় শিফট করে ফেললাম। আর এখানে আমি ছোট মেয়ের জন্য সুজি তৈরি করছি। ওকে সকালে নাস্তা সুজি দেব। তো এটা দুধ, চিনি আর হচ্ছে সামান্য চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর দিয়ে এখন রান্না করে নেব।
তো ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি, আসলে ছোটো বাবুর জন্য ভিডিওর পিছনে আসলে সময় দিতে হয় অনেক, সেটা সম্ভব হচ্ছে না, যার কারণে অনেকদিন পরে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। হালুয়া সুজি আমার হয়ে গেছে, এটা নামিয়ে রাখছি একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর এদিকে আমি পরোটাগুলো এখন ভেজে নেব। আর হচ্ছে মেয়েরা এখনও ঘুমোচ্ছে, তো ওরা উঠতে উঠতে আমার নাস্তাটা রেডি হয়ে যাবে। আসলে মনটা ভালো নেই, দেশের যে অবস্থা, কি থেকে যে কি হয়ে যাচ্ছে, কত মানুষের কতভাবে ক্ষতি হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে। দোয়া করবেন সবাই যাতে দেশটাতে শান্তি ফিরে আসে। আর এখানে হালুয়া তৈরি করেছি, হালুয়া তো মিষ্টি, তাই ভাবলাম একটা ঝাল করে একটা ডিম পোস্ট করে নিই। তো এখন একটু চা বসিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ে উঠে গেছে।
আম্মু, তুমি উঠে গেছো? নাস্তা খাবে? নাস্তা করবে? হুম, কে রে? কি করতেছি? তোমার হাতে কি তোমার? আম্মু কোলে আসবে, আসবে। ওলে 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 ওলে, ওরে বাবা, ওরে বাবা, আম্মু কোলে আসবে, আম্মু কোলে আসবে।
এখন যেহেতু চা হয়ে গেছে, চা নিয়ে নাস্তাটা করে নেব, তারপর ছোট মেয়েকে নাস্তা করাবো। তো অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, আগে নাস্তাটা করে নেব। তো এই তো আমরা টিভি দেখছি আর নাস্তা করে নিচ্ছি। তো এখন ছাদে আসলাম, এখানে নয়নতারার গাছের বীজ রোপণ করছি। বেশ কয়েকদিন যাবৎ ভাবছিলাম করব, আসলে সময়ের জন্য পারছিলাম না, তো আজকে লাগিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় আমি অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি, ঘরটর গুছিয়ে নিয়েছি। নাস্তা করার পরে ঘরটর গুছালাম, যেহেতু মেয়েরা ঘুমাচ্ছিল তো এজন্য তো আগে করতে পারিনি। নাস্তা খাওয়ার পরেই ঘরটা গুছিয়ে নিয়েছি। এরপরে তো এখন থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো রান্নাটা করে নেব এখন। মেয়েকে, ছোটো মেয়েটাকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে এরপর রান্নাটা করব। আর এখানে রান্নার জন্য আমি আজকে চিকেন রান্না করব। তো এখানে মাংসটা ভিজিয়ে রেখেছি।
আর ছোটো মেয়েটার জন্য এখানে খিচুড়ি বসিয়েছি, মিষ্টি কুমড়া চাল ডাল দিয়ে, আর হচ্ছে সাথে একটু চিকেন দিয়েছি। তো এটা দুপুরে আর রাত্রে খাবে, যতটুকু খাবে অতটুকুই রান্না করলাম, যেহেতু ছোটো মানুষ অল্প করে খায়, তো বেশি করে রান্না করে ফেলে দেওয়ার কোনো মানে হয় না, যতটুকু খাবে অতটুকুই রান্না করলাম। তো এটা আরেকটু ঘন করে আমি ভালো করে একটু নরম করে রান্না করব। এতটুকুই করলেই ওর জন্য হয়ে যাবে। আর আমাদের জন্য হচ্ছে এখানে রান্না হয়ে গেছে। আমি আর আমার মেয়ের জন্য হচ্ছে মাংস রান্না করেছি। আর যেহেতু ও ওর বাবার একটু গ্যাসের প্রবলেম, তো এই জন্য তার জন্য আলাদা করে একদম তেল ছাড়া আমি মাংস রান্না করেছি। এই তো সে এখানে তো সে শুধু রাত্রে খাবে, অল্প ভাত খায়, তো তার জন্য এতটুকু এনাফ। আর সময়ের জন্য আসলে ভাজি টাজি কিছু করতে পারিনি, যদি সম্ভব হয় রাতে করে নেব। তো মেয়েকে খাবারটা দিয়েছি, ও খাবে, আমি গোসল টোসল করে এসে এরপর খাবো। আর এখন তো স্কুল টিস্কুল বন্ধ, আর দেশের যে অবস্থা, না জানি কবে এগুলো দেশটা শান্ত হয়, কবে আগের অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিক হবে, সে দোয়াই করছি যাতে সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আর যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।